আমরা এমন একটি দল করি, আমরা এই দল করতে পেরে আমরা গর্ববোধ করি। এ দল যে প্রতিষ্ঠাতা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। এবং আপনারা সবাই জানেন, উনি অনেকে আপনার যুদ্ধের সময় এদেশের নেতৃত্ব যখন দিবে তখন পালিয়ে গিয়েছিলেন, আর তখন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং রণাঙ্গনে সে নিজে যুদ্ধ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সুস্থতা কামনায় আজকে এই দোয়ার আয়োজন, উনি হলো আপোষহীন নেত্রী হিসাবে এশিয়া মহাদেশে বারবার পরিচিতি লাভ করেছেন। আপনারা এখানে যারা পুরানা মানুষ আছেন, মুরব্বীরা আছেন, আপনারা জানেন স্বৈরাচারী এরশাদ আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের বিরোধী দল থেকে নেতৃত্ব দিয়েছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। সেই আন্দোলনে সে প্রমাণ করেছিলেন, সে তখন ঘুমাতে পারতেন না, একটু রেস্ট নেওয়ারও টাইম ছিল না। সব সময় নেতাকর্মীদের নিয়ে রাজপথে থেকে, সামনের কাতারে থেকে দীর্ঘদিন আন্দোলন করে আন্দোলনের মাধ্যমে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। সেই নেত্রীর নাম হলো খালেদা জিয়া। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আবারও সেই নেত্রী আমাদের মাঝে সুষ্ঠুভাবে ফিরে আসবে এবং আগামী দিনে আবার এই দেশে নেতৃত্ব দিবেন।